আইন শৃঙ্খলা পরিস্থিতি আজকে চরম মাত্রায় অবনতি হয়েছে। আমি এই দায় নিয়ে অনতি বিলম্বে এই স্বরাষ্ট্রমন্ত্রীকে পদত্যাগের আহ্বান জানাচ্ছি, কারণ এই স্বরাষ্ট্রমন্ত্রীরাই ওসি প্রদীপদের মতো লোককে পৃষ্ঠপোষকতা করে গুম খুনের প্ল্যান তারা ওই সচিবালয় থেকে দেয়। কাজে এই স্বরাষ্ট্রমন্ত্রীকে আগে পদত্যাগ করতে হবে আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতির জন্য।
সবকিছু এলোমেলো হয়ে গিয়েছে, এমনভাবে এলোমেলো হয়ে গিয়েছে এবং সবকিছুতে একটা অন্যের সঙ্গে যেভাবে জড়িয়েছে, এগুলো একটা নির্মম পরিণতি ছাড়া এর থেকে বের হওয়া সম্ভব নয়।
হাসিনা সরকারের মুখোশ উন্মোচন করল হিউম্যান রাইটস ওয়াচ। সবশেষে দেখবেন অবশেষে মার্কিন নিষেধাজ্ঞার কবলে পড়ল হাসিনা সরকার, থাকছে পিনাকি ভট্টাচার্যের বিশেষ প্রতিবেদন।
আন্দোলন করবেন 28শে অক্টোবরের মতো পালিয়ে যাবেন না তো? আপনাদের আন্দোলন তো ভুয়া ভুয়া ভুয়া। ফখরুলরা আজকে গুজব ছড়াচ্ছে, আজকে আওয়ামী লীগের বিরুদ্ধে ঢালাওভাবে দুর্নীতির অভিযোগ আনছে, আজকে গুজব রটাচ্ছে, পুলিশকে ঢালাওভাবে আক্রমণ করছে, সেনাবাহিনীর বিরুদ্ধেও তাদের সেই মতলব আছে।
মাত্র একটি কাজ করলেই বাংলাদেশের মানুষের মুক্তি সম্ভব, বাংলাদেশের মানুষের বিজয় সম্ভব, বাংলাদেশের মানুষের সকল সমস্যার সমাধান সম্ভব।
অবশেষে বরখাস্ত হলেন পুলিশের বহুল বিতর্কিত হারুনুর রশিদ।
হারুনুর রশিদকে সাময়িক বরখাস্ত করা হয়েছে।
সাময়িক বরখাস্ত করা হয়েছে হারুনুর রশিদকে। ব্যক্তির দায় পুলিশ নেবে না বলে জানিয়েছেন এক কর্মকর্তা।
বরখাস্ত হলেন হারুনুর রশিদ। সন্ধ্যায় এই নিয়ে প্রজ্ঞাপন জারি করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়।
আওয়ামী লীগের নেতারা কিভাবে ফেঁসে যাচ্ছেন সেই আলোচনায় আসবো।
হারুনুর রশিদকে সাময়িকভাবে বরখাস্ত করা হয়েছে।
কার্যকর হয়েছে 3 মন্ত্রী এবং প্রতিমন্ত্রীর পদত্যাগপত্র। এই বিষয়ে জানতে আমরা চলে যাচ্ছি সচিবালয়ে। সহকর্মী আলমগীর স্বপন আছেন আমাদের সাথে, সেখান থেকে সব।
নিশ্চয়ই তার আয়ের কোনো সোর্স আছে, না হলে সেই বা এরকম অপকর্ম করবে, এটা তো তাকে সুযোগ দিতে হবে। তার সে সুযোগ পেলে নিশ্চয়ই আসবেন, কথা বলবেন, তাহলেই বোঝা যাবে তার কতখানি অবৈধ, কতখানি তিনি তার নিজস্ব সম্পদ দিয়ে বৃদ্ধি করেছেন।
নতুন আলোচনায় পুলিশের আরেক কর্মকর্তা, যিনি অ্যাডিশনাল ডিআইজি হিসেবে কর্মরত গোয়েন্দা শাখা সিটিএসবিতে। দুর্নীতি দমন কমিশনে পুলিশের এই কর্মকর্তার বিরুদ্ধে শত শত কোটি টাকা অনিয়মের অভিযোগ। এরই সূত্র ধরে তদন্ত শুরু করেছে দুদক। অতিরিক্ত ডিআইজির অবৈধ সম্পদের খোঁজ করতেই আমাদের এবারের অনুসন্ধান।
যতই ব্যবস্থা নিক কোনো কাজ হবে না, যতই ব্যবস্থা নিক কোনো কাজ হবে না। অলরেডি ইনফরমেশন আসা শুরু হয়েছে এবং আসাদুজ্জামান মিয়ার তথ্য দিয়ে ফেঁসে যাচ্ছেন 3 পুলিশ কর্মকর্তা। ঢাকা মহানগর পুলিশের সাবেক কমিশনার আসাদুজ্জামান মিয়ার ব্যক্তিগত তথ্য কিভাবে অনলাইনে গেল তা নিয়ে তদন্ত শুরু করেছে। প্রাথমিক তদন্তে জানা গিয়েছে যে
আসসালামু আলাইকুম দর্শক, আজকের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, খেলা কিন্তু জমে উঠেছে। দর্শক মণ্ডলী, এবার ফেঁসে গেছে পুলিশ কর্মকর্তা। প্রিয় দর্শক, সেই সাথে বাদ পড়েনি হারুনার রশিদ এবং পুলিশ অ্যাসোসিয়েশনের প্রধান মনিরুল ইসলাম। তো দর্শক মণ্ডলী, এবার কিন্তু দুর্নীতির সাথে জড়িত আর কেউ রেহাই পাচ্ছে না। প্রিয় দর্শক, সেই সাথে বেনজির এবং আসাদ মিয়ার পক্ষে বয়ান দেওয়ায় এবার ফেঁসে গেল স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান। প্রিয় দর্শক, তিনি কেন এভাবে বেনজির এবং আসাদ মিয়া অর্থাৎ যারা দুর্নীতি করে অর্থ সম্পদ অর্জন করেছে তাদের নিয়ে কেন বক্তব্য দেন, অর্থাৎ তাদের পক্ষ কেন তিনি নেন? প্রিয় দর্শক, এর সাথে কি কোনোভাবে স্বরাষ্ট্রমন্ত্রী জড়িত? এর পেছনের মূল রহস্য কি তা আজকের এই নিউজটি দেখলেই বুঝতে পারবেন। প্রিয় দর্শক, সেই সাথে আরও কিছু চাঞ্চল্যকর তথ্যবহুল ভিডিও আপনাদের সামনে হাজির করা হয়েছে, সেগুলো দেখলেই কিন্তু আপনি বুঝতে পেরে যাবেন বাংলাদেশের ভবিষ্যতে কি হতে চলেছে, অর্থাৎ প্রধানমন্ত্রীকে নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা কি হতে পারে। প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বলবো না, চলুন দেখে আসবো আজকের কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিও দেখে আসি।
আমার এই ক্ষুদ্র সাংবাদিকতার অভিজ্ঞতা থেকে একটা জিনিস আমি নিশ্চিতভাবে বলতে পারি যে বেনজির সাহেব, তারপরে আজিজ সাহেব, তারপরে আসাদ সাহেব, এদের এই যে দুর্নীতির বিভিন্ন তথ্য উদ্ঘাটন, বিভিন্ন ইনভেস্টিগেশন, এগুলো কিন্তু আসলে কোনো সাংবাদিকদের দ্বারা সংগঠিত হয়নি এবং সংগঠিত হওয়া সম্ভবও কিন্তু না। এত এত বড় প্রভাবশালী ব্যক্তির এত এত খুঁটিনাটি ডিটেলস, কোন কোন জায়গায় সম্পত্তি আছে, কোন কোন দাগে আছে, কোন কোন মৌজায় আছে, তাদের আইডি কার্ডের যে ফটোকপি, বিভিন্ন দলিলের ফটোকপি, তার বিভিন্ন গোয়েন্দা তথ্যে বিভিন্ন অ্যাক্সেস, এগুলো কিন্তু কোনো সাংবাদিকদের পক্ষে পাওয়া সম্ভব না। এগুলো সরকারেরই কোনো বিশেষ মহল, সরকারেরই কোনো বিশেষ ডিপার্টমেন্ট অনেকদিন ধরেই তথ্য উপাত্ত জড়ো করে করে একটা জায়গায় নিয়ে এসেছে, নিয়ে এসে এগুলো সব একটা ফাইলে ডাউনলোড করে ওটার লিঙ্কটা বিদেশে যারা আছে তাদের কাছে পাঠিয়ে দিয়েছে এগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করার জন্য। এবং এই কাজগুলো সরকারের ভিতরেই কিছু আমলা আছে তারা এগুলো করতেছে। তার মানে সরকার কিন্তু এখন সরকারের বিরুদ্ধে, দুর্নীতিবাজ এক আমলারা আরেক আমলার বিরুদ্ধে, দুর্নীতিবাজ এক পুলিশ আরেক পুলিশের বিরুদ্ধে, এভাবে নিজেরা নিজেরা কামড়াকামড়ি করে কিন্তু সকল ডিটেলস গুলো ফাঁস করে দিচ্ছে এবং এভাবেই কিন্তু এই তথ্যগুলো আমরা পাচ্ছি। তো এই যে আজিজ, তারপরে বেনজির, তারপরে আসাদ, এদের যে তথ্যগুলো ফাঁস হয়েছে এর সঙ্গে সরাসরি এনটিএমসির কিছু কর্মকর্তা জড়িত এবং সঙ্গে কিছু পুলিশও জড়িত, তারাই কিন্তু এই তথ্যগুলো ফাঁস করে দিয়েছে। এবং পুলিশের পক্ষ থেকে স্পষ্ট এটা হুমকি দেওয়া হয়েছে গণমাধ্যমকে এবং সাংবাদিকদেরকে, বলেছে যে পুলিশের সম্পর্কে তথ্য প্রকাশে যেন সংবাদ মাধ্যম বা গণমাধ্যমগুলো সতর্ক থাকে। বিভিন্ন গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে বাংলাদেশ পুলিশের সাবেক ও বর্তমান সদস্যদের নিয়ে প্রকাশিত প্রতিবেদনকে অতিরঞ্জিত রিপোর্ট আখ্যা দিয়ে এসবের প্রতিবাদ জানিয়েছেন বাংলাদেশ পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন। এই যে বাংলাদেশ পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন, এটার প্রধান হচ্ছে আবার টাকলা মনিরুল, ওই যে জঙ্গি নাটকের হোতা ওই মনিরুল। কারণ হচ্ছে কি, মানে বর্তমান যে পুলিশগুলো আছে, মানে এই যে মনিরুল টনিরুল, তারপরে হারুন, হাবিব, এরাও তো একসময় অবসরে যাবে, তাই না? এরা চিন্তা করে যে দুর্নীতি তো আমরা কম করি নাই, সম্পত্তি তো আমরা কম করি নাই, এখন অবসরে গেলে যদি থলের বিড়াল বেরিয়ে আসে, কাজেই এখন হুমকি দিতে হবে যে খবরদার আমাদের দুর্নীতির বিরুদ্ধে আর তথ্য প্রকাশ করলে কিন্তু তোমাদের খবর আছে, এনাফ is enough, এ পর্যন্ত থেমে যাও। এবং তারা কিন্তু সরকারের উপর চাপ দিয়েছে। আজকে ওবায়দুল কাদের কিন্তু টামটাম করতেছে যে না, আমাদের এই বিএনপি আমাদেরকে দুর্নীতিবাজ দল প্রমাণ করতে চায়, পুলিশ দুর্নীতিবাজ প্রমাণ করতে চায়, সেনাবাহিনী দুর্নীতিবাজ প্রমাণ করতে চায়। এখানে বিএনপি আসলো কোত্থেকে? এখানে তো এগুলো প্রমাণিত যে তারা এই বেনজির আজিজ আসাদের যে অপকর্ম করেছে তো প্রমাণিত, এটা তো বিভিন্ন পত্রিকার মাধ্যমে। এবং বেনজির তো ফাঁস করেছে বসুন্ধরা, বসুন্ধরা তো তোমাদের খয়ার খায়, শুধু শুধু বিএনপি দোষ দেয়। আবার স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন যে বেনজির আজিজের সম্পত্তি যে অবৈধ এটা এখনো প্রমাণিত নয়, এগুলো মন গড়া তথ্য এরকম। মানে সরকারও কিন্তু একটা এখন চাপের মধ্যে আছে যে এদিকে যাই না ওদিকে যাই। একদিকে তারা যে পরিমাণ দুর্নীতি করতেছে তা তো দেশের জন্য খারাপ, আবার যদি অবসরপ্রাপ্ত পুলিশের উপর বেশি অ্যাকশন নিয়ে ফেলি তাহলে বর্তমানে যে চাকরিরত পুলিশ আছে তারা কিন্তু হাসিনার অবৈধ ক্ষমতা দীর্ঘস্থায়ীকরণে কিন্তু সাহায্য করবে না, যেই হাসিনার আসলে পুলিশ ছাড়া আর কেউ নাই। তো এই কারণেই এখন এই পুলিশরা নিজেরা ভয় আছে যে অবসরে গেলে কি হয়। তো এই কারণে কে এর জন্য দায়ী, তথ্য পাইলো কোন জায়গা থেকে? এখন এই হাবিব, হারুন এবং মনিরুল্লাহ চিন্তা করতেছে যে কি রে, এত তথ্য ওরা পায় কিভাবে? নিশ্চয়ই এই পুলিশের ভিতরে কেউ তথ্য দেয় অবশ্যই, না হলে তো পাওয়ার কথা না। তখন তারা অনুসন্ধান শুরু করে এবং অনুসন্ধান শুরু করে তারা কিছু ক্লু পায়, যেটারই একটা খবর ছাপিয়েছে আজকের পত্রিকা। সেখানে লিখেছে যে আসাদুজ্জামান মিয়ার তথ্য দিয়ে ফেসে যাচ্ছেন তিন পুলিশ কর্মকর্তা। আসাদুজ্জামানের মোবাইল ফোনের তথ্য চেয়ে বৈধ আড়িপাতা শাখার একজন এসআই কে হোয়াটসঅ্যাপে বার্তা দেন। সেই বার্তার ভিত্তিতে তিনি অন্য একজন এসআই কে সেটা ডাউনলোড করতে বলেন, পরে সেটা ওই কর্মকর্তাকে দেওয়া হয় এবং তদন্তে দেখা যায় যে অনলাইনে প্রকাশিত ফর্মটি হুবাহু সেই ফর্ম, তার মানে এটা সত্য। নাম প্রকাশে অনিচ্ছুক পুলিশ হেডকোয়ার্টারের একজন কর্মকর্তা আজকের পত্রিকাকে বলেন যে গাজীপুর মহানগর পুলিশের তদন্ত প্রতিবেদনের ভিত্তিতে এই ব্যাপারে ব্যবস্থা নেওয়ার জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে চিঠি পাঠানো হয়েছে। তবে গতকাল পর্যন্ত কোনো সিদ্ধান্ত হয়নি। তিনি বলেন যে চিঠিতে একজন অতিরিক্ত উপকমিশনার সহ তিনজন পুলিশের নাম উল্লেখ করা হয়েছে। খেলা কিন্তু শুরু হয়ে গিয়েছে, দেখছেন এখন নিজেরা নিজেরা কামড়াকামড়ি শুরু হয়ে গিয়েছে। দর্শক আপনি দেখেন বেনজিরের যে সম্পত্তি, এটা বিবরণ করতে সারাদিন লাগে। আসাদুজ্জামান মিয়ার কি অবস্থা, আজিজের কি অবস্থা, এগুলো কি সম্ভব কোনো সাংবাদিকের পক্ষে বের করা? কয়দিন লাগবে? এগুলো কিন্তু এই পুলিশেরই একটা বিশেষ শাখা, সঙ্গে আবার আমলারা আছে, সাব রেজিস্ট্রারের অফিস আছে, এনটিএমসি যারা যে মোবাইল ফটো রেকর্ড করে গোপন তথ্য মতো, এগুলোর সব মিলিয়ে একটা গ্রুপ আছে। এই গ্রুপটা একের পর এক দুর্নীতিবাজ পুলিশ কর্মকর্তাদের মানে তাদের যে অবৈধ সম্পদ অর্জনের বিষয়টি এগুলো ফাঁস করে দিচ্ছে। এবং এর ধারাবাহিকতা দেখবেন এই সামনে যেই শহীদুল হক আছে, হারুন আছে, বিপ্লব আছে, হাবিব আছে, এদের সবারই কিন্তু এগুলো প্রকাশিত হবে। এবং এই যে তিন পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে এরা, যতই ব্যবস্থা নিক কোনো কাজ হবে না, যতই ব্যবস্থা নিক কোনো কাজ হবে না। অলরেডি ইনফরমেশন আসা শুরু হয়েছে এবং এই ইনফরমেশন আসতেই থাকবে। হাসিনা যতই এই পুলিশ দিয়ে ক্ষমতা কক্ষিগত করুক এবং পুলিশ বাহিনী যতই একটা খারাপ বাহিনী হোক, তারপরেও পুলিশ বাহিনীতে কিছু দেশপ্রেমিক পুলিশ সবসময় ছিল, আছে, থাকবে এবং তারা তথ্য আমাদের কাছে দিবে। এবং দুর্নীতিবাজ পুলিশগুলা, এই যে হারুন, বিপ্লব, হাবিব, কৃষ্ণপদ রায়, তোমাদের থলের বেড়াল আজব কালক বের হবেই।
গুজব ছড়াচ্ছে, সাবধান থাকবেন। পুলিশকে ঢালাওভাবে আক্রমণ করছে, ব্যক্তি বিশেষ অপরাধ করলে দুদক স্বাধীন, বিচার বিভাগ স্বাধীন, শেখ হাসিনার সৎসাহস আছে। আজকে যারা আন্দোলনের হুমকি দিচ্ছেন, আমি পরিষ্কারভাবে বলতে চাই, আওয়ামী লীগ আমাদের ক্ষমতার উৎস বাংলাদেশের জনগণ, আমাদের শিকড় বাংলাদেশের মাটি অনেক গভীরে। কচু পাতার উপর শিশির বিন্দু, আওয়ামী লীগ না, একটু টোকা লাগলেই পড়ে যাবে, একটু ধাক্কা লাগলেই সরে যাবে, এমন দল আওয়ামী লীগ নয়। আন্দোলন করবেন, 28শে অক্টোবরের মতো পালিয়ে যাবেন না তো। আপনাদের আন্দোলন তো ভুয়া ভুয়া ভুয়া। বিএনপির আন্দোলন, বিএনপির এক দফা, বিএনপির আন্দোলন, বিএনপির এক দফা, বিএনপির নেতৃত্ব, বিএনপির দফা ভুয়া। বিএনপি হচ্ছে ভুয়া। এই ভুয়া দলের ভুয়া আন্দোলনে জনগণ নেই, আগেও ছিল না, ভবিষ্যতেও থাকবে না। ঠিক আছে? যে এই আন্দোলনে জনগণ নয়, সেই আন্দোলন আন্দোলন নয়। আজকে আন্দোলনের নামে যদি আবার আগুন নিয়ে মাঠে নামেন, আগুন সন্ত্রাস, সন্ত্রাস, হত্যা, খুনের রাজনীতি শুরু করেন, আমরা রাজপথে আছি, আওয়ামী লীগ সমুচিত জবাব দিতে প্রস্তুত। গুজব ছড়াচ্ছে, সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। ফখরুলরা আজকে গুজব ছড়াচ্ছে, আজকে আওয়ামী লীগের বিরুদ্ধে ঢালাওভাবে দুর্নীতির অভিযোগ আনছে, আজকে গুজব রটাচ্ছে, পুলিশকে ঢালাওভাবে আক্রমণ করছে, সেনাবাহিনীর বিরুদ্ধেও তাদের সেই মতলব আছে। তারা আজকে গুজব ছড়িয়ে আমাদেরকে দুর্নীতিবাজ দল বিএনপি আজকে আমাদেরকে দুর্নীতিবাজ বানানোর চক্রান্ত করছে। কিছু কিছু মিডিয়া আজকে সেই অপপ্রচারে নেমেছে। আমি আবারও বলতে চাই, আওয়ামী লীগ জনগণের শক্তি নিয়ে শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ মাথা নত করার দল নয়। ব্যক্তি বিশেষ অপরাধ করলে দুদক স্বাধীন, বিচার বিভাগ স্বাধীন। শেখ হাসিনার সৎসাহস আছে দুর্নীতিবাজদের বিচার করা, তারা যেই হোক, যত প্রভাবশালী হোক। কিন্তু আজকে যে ঢালাওভাবে দুর্নীতিবাজ বানানোর চক্রান্ত চলছে, এটা আওয়ামী লীগকে হটানোর জন্য এই ষড়যন্ত্র কিনা সেটা আমাদের ভেবে দেখতে হবে।
আজকের এই ভিডিওটি আমার দৃষ্টিতে বা আমি যেভাবে মনে করছি, সেদিক থেকে অন্য 10টা ভিডিওর থেকে আলাদা। কথাগুলো বলছি একেবারে অন্তরের অন্তঃস্থল থেকে, এবং আমার যতটুকু জ্ঞান বুদ্ধি প্রজ্ঞা হয়েছে এবং যতটুকু বাংলাদেশের রাজনীতি এবং অর্থনীতি আমি বুঝেছি এবং এই দেশে আমার যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার আলোকে আমার কাছে মনে হচ্ছে সব কিছু এলোমেলো হয়ে গিয়েছে, এমনভাবে এলোমেলো হয়ে গিয়েছে এবং সব কিছুতে একটা অন্যের সঙ্গে যেভাবে জড়িয়েছে, এগুলো একটা নির্মম পরিণতি ছাড়া এর থেকে বের হওয়া সম্ভব নয়। এবং আপনি দেখুন যে মানুষ মন খারাপ, যখন বেশিরভাগ মানুষের মন খারাপ, আপনি ধরে নেবেন যে প্রকৃতিতে বিশাল গজব সেই মন খারাপের পেছনে অপেক্ষা করছে। তো এরকম একটা বিশৃঙ্খল অবস্থা যখন কোনো একটা সমাজে তৈরি হয়, আপনি ধরে নেবেন যে জাতিগতভাবে, রাষ্ট্রগতভাবে, সমাজগতভাবে, পরিবারগতভাবে এরকমভাবে মানুষ বিপদ বিপত্তির মধ্যে আছে। মানুষের মন বিধাতার ধন, মস্তিষ্ক বিধাতার ধন নয়। এখন আমাদের এই বাংলাদেশে যেটা হচ্ছে, পর্দার আড়ালে, ক্ষমতার আড়ালে, যেখানে যেখানে ক্ষমতা আছে সেখানে এমন কিছু ঘটছে যেই ঘটার ফলে সত্যিকার অর্থে প্রশাসনের কোনো জায়গাতে আপনি কোনো সুখ, শান্তি এবং সমৃদ্ধি, কোনো নজির আপনি পাবেন না। খুব মানে আমাদের সমাজের একটা জানা বিষয়গুলো নিয়ে এমন কিছু ঘটছে, মনে হচ্ছে যে আমরা কিছুই জানি না। সেনাবাহিনীর প্রধান আজিজ, বেনজির, আসাদ মিয়া, পুলিশের এবং সেনাবাহিনীতে খুবই পরিচিত লোক, তারা কী কী কর্ম করতে পারেন, তাদের কতটুকু টাকা পয়সা আছে, এটা মোরালেস আমরা সবাই জানি। কিন্তু অবাক করার ব্যাপার হলো যে এই লোকগুলো সম্পর্কে ঠিক 6 মাস আগে আমাদের একটা ধারণা ছিল তারা অস্পর্শ, তাদেরকে স্পর্শ করা যাবে না, ধরা যাবে না, ছোঁয়া যাবে না, তাদেরকে ব্যাপারে কথা বলা যাবে না, কোনো শাস্তি তাদেরকে স্পর্শ করতে পারবে না এবং তারা কেবলই মাত্র সুযোগ সুবিধা পাবেন এবং সব জায়গাতেই জামাই আদরে তারা থাকবেন। এই 6 মাস আগ পর্যন্ত তাদের সম্পর্কে এমনই ধারণা ছিল। শুধু আমাদের নয়, তারা নিজেরাও এরকম মনে করতেন। এবং তারা অবসর গ্রহণ করার পরও তাদের যে বডি ল্যাঙ্গুয়েজ, তাদের যে টোন, কথা বলার ভঙ্গি, ধরন, প্রকৃতি সমস্ত কিছু ছিল অভিনব, যেটি বাংলাদেশের ইতিহাসে আগে কখনই কোনো সাবেক কর্মকর্তার চোখে মুখে এই জিনিসগুলো ছিল না। এই তিনজনের মধ্যে ছিল এবং এই তিনজনের দেখা দেখে আরও 300 জনের মধ্যে ছিল। কিন্তু এই গত কয়েকদিনে এই তিনজনকে নিয়ে যে কাণ্ডগুলো ঘটেছে, এই কাণ্ডগুলো বাংলার ইতিহাসে ইতিপূর্বে কখনো ঘটেনি। তারা লোক সমাজে আসতে পারছে না, তারা দেশে না বিদেশে, ওইভাবে বলা যাচ্ছে না। আসাদ মিয়া কেউ বলছে আমেরিকা গেছেন, কেউ বলছে সিঙ্গাপুর গেছেন। তিনি একটা ভিডিও তে বলেছেন যে তিনি দেশের বাইরে আছেন চিকিৎসা করার জন্য, কিন্তু আমেরিকা না সিঙ্গাপুর তিনি সে কথা বলেননি। বেশ দাড়ি রেখেছেন, পাকা পাকা দাড়ি, এবং একটা চেয়ারে বসে তিনি বিবৃতি দিয়েছেন যে তিনি 22 তারিখে দেশে ফিরবেন, 22 তারিখে দেশে ফিরবেন। তো আসাদুজ্জামান মিয়া ঢাকা মেট্রোপলিটন পুলিশের কমিশনার ছিলেন এবং তাকে নিয়ে অনেকগুলো পত্রিকা রিপোর্ট করেছে। মিয়া সাহেবের যত সম্পত্তি, এটা সবচেয়ে জনপ্রিয় একটা হেডলাইন মানব জমিন প্রকাশ করেছে এবং এর ধারাবাহিকতায় অন্যান্য ছোটো ছোটো যারা নিউজ পোর্টাল আছে এবং ব্যক্তি আছে সামাজিক মাধ্যমে, তার 14 গোষ্ঠী কার কি আছে না আছে সবকিছু একটার পর একটা চলে আসছে। তো এই যে আসাদ মিয়াকে নিয়ে এরকম একটা ঘটনা ঘটবে, বেনজির সাহেবকে নিয়ে এমন একটা ঘটনা ঘটবে, আজিজ সাহেবকে নিয়ে এরকম ঘটনা ঘটবে এবং ঘটে যাচ্ছে, শুধু একটার পর একটা ঘটে যাচ্ছে। বড় বড় পত্রিকা, মূল ধারার পত্রিকাগুলো এই কাজগুলো করে যাচ্ছে এবং রাষ্ট্র তাদেরকে ওন করছে না, দল তাদেরকে ওন করছে না এবং তাদেরকে প্রকৃতির হাতে ছেড়ে দেওয়া হয়েছে। এবং যে সরকারের জন্য, আওয়ামী লীগের জন্য তারা জীবন বাজি রেখেছেন, এটা হলো প্রথম।
দ্বিতীয়ত, তারা যে দুর্নীতি যদি করে থাকেন, এটা তাদের দ্বিতীয় গ্রেড। প্রথম গ্রেড হলো তারা আওয়ামী লীগের জন্য সব করেছেন। এই কাজ করতে গিয়ে তারা একবার আল্লাহর কথা স্মরণ করেননি, রাসূলের কথা স্মরণ করেননি, কোরআন হাদিস তারা মানে কোথায় রেখেছেন আল্লাহ জানে। তাদের পিতামাতার যে দোহাই, শৈশবের শিক্ষা, কোনো কিছুই তারা মানেননি। তারা কেবলই মাত্র আওয়ামী লীগের কথা স্মরণ করেছেন, আওয়ামী লীগ নেতাদের স্বার্থ দেখেছেন এবং আওয়ামী লীগকে সাহায্য করা তাদের যুগ জনমের সার্থকতা, এই বিশ্বাস নিয়ে তারা তাদের কর্মজীবন বলি দিয়েছেন। আমি আবার বলছি, কর্মজীবনকে বলি দিয়েছেন। বলি তো বুঝেন, একেবারে মাথা নুয়ে দেওয়া এবং সেখানে তার ঘাড় মানে শরীর থেকে ঘাড় আলাদা করে দেওয়া পশুর, এটাকে বলা হয় বলিদান। তো তাদের যে সার্ভিস লাইফ, সেই সার্ভিস লাইফটি আওয়ামী লীগের কাছে তারা বলি দিয়েছেন নিঃশর্তভাবে। আর সেই বলি দেওয়ার পরে যখন তারা সফল হয়েছেন, আওয়ামী লীগ সফল হয়েছেন, তখন তারা যে দুর্নীতির অভিযোগগুলো এসছে তখন তারা সেই কাজগুলো করেছেন কম আর বেশি। একেবারে যে করেনি তাও বলা যাবে না, আর সব যে করেছেন তাও বলা যাবে না, এই কাজগুলো করেছেন। তো তাদের দ্বিতীয় যে কর্মটি সেটা হলো প্রথম কর্মজাত। প্রথমে তারা যদি নিজেদেরকে বলিদান না দিতেন, আওয়ামী লীগকে ভালো না বাসতেন, তাহলে দ্বিতীয় কর্মটি তারা করার কখনোই সুযোগ পেতেন না। অন্য মানুষ থাকলে তারা কি করতেন আমি বলতে পারি না। তবে আসাদ মিয়া মানে বা বেনজির সাহেব, আজিজ সাহেব, তারা যে কন্ট্রিবিউশন সরকারের প্রতি তাদের যে কন্ট্রিবিউশন, সেই কন্ট্রিবিউশন অনুযায়ী এরকম কিছুটা হতে পারে, এটা মোরালেস আমরা সবাই জানতাম। কিন্তু এখন যেটি হচ্ছে সেটি হলো তাদেরকে প্রকৃতির হাতে ছেড়ে দেওয়া হয়েছে, আল্লাহর হাতে ছেড়ে দেওয়া হয়েছে, তাদেরকে দুদকের হাতে ছেড়ে দেওয়া হয়েছে, আইন আদালতের দিকে ছেড়ে দেওয়া হয়েছে। এবং কোনো কারণে যদি সরকারের পরিবর্তন হয়, তারা জনগণের জিম্মায় চলে আসবে, তারা আসবে, তাদের আত্মীয় স্বজন আসবে, তাদের সহায় সম্পত্তি আসবে, তাদের নাতি পুতি ধুতি সুতি, এই পরবর্তী বংশধর আসতেই থাকবে, জনগণের ক্রোশে মানে ক্রোধের শিকার হতে পারে। এবং জনগণের ক্রোধ যে কি পরিমাণ যায়, আপনি এখন এই যে গরু নিয়ে যে বাংলাদেশে তুলকালাম কাণ্ড হচ্ছে, যারা গরু কিনেছেন, যারা গরু বিক্রি করেছেন, এই সব মানুষগুলো ঠিক একটা পাগলের মতো হয়ে গেছে, পারলে সেই কি যে করে। তো এইরকম একটা বিশ্রী অবস্থা সৃষ্টি হয়েছে। এবং এই বিশ্রী অবস্থার কারণে কি হচ্ছে, সরকারের অভ্যন্তরে যে ক্ষমতার বলয়গুলো, যেগুলো সরকারকে ক্ষমতায় বিভিন্ন সময় এনেছে এবং অনাগত দিনে সরকারকে ক্ষমতায় থাকতে হলে এবং ক্ষমতা আসতে হলে এই বলয়গুলোকে আরও শক্তিশালী করতে হবে, আরও নতুন বেনজির লাগবে উইথ নিউ ডাইমেনশন, নতুন আসাদুজ্জামান মিয়া লাগবে, নতুন আজিজ লাগবে, নিউ ডাইমেনশনে লাগবে। তো এই আজিজ, বেনজির এবং আসাদ তৈরির যে ফার্ম হাউস বা মেশিন, সেই মেশিনটি এই কাণ্ড কারখানার ফলে অকেজো হয়ে গেছে। ফলে কোন বনেগা আসাদ, কোন বনেগা বেনজির, কোন বনেগা আজিজ, এই যে প্রকল্পগুলো, সেই প্রকল্পগুলো অন্ধকারের মধ্যে পড়েছে, অনিশ্চয়তার মধ্যে পড়েছে। এবং এই প্রকল্পে যারা অভিনয় করবেন, এই প্রকল্পে যারা শ্রম দেবেন, এই প্রকল্পের যারা প্রকল্প কর্মকর্তা হবেন, সদস্য হবেন, তাদের মধ্যে এক ধরনের আতঙ্ক ছড়িয়ে পড়েছে। সবাই, আমরা বাংলায় যেটা খুব টাসকি বলি, অনেকটা টাসকি খেয়ে গিয়েছে যে কি হলো, কি লাভ, কি আর করব, আমাদের কি হবে গো, কই যাব গো, যাওয়ার তো জায়গা নেই, কোথায় রাখবো যে টাকাগুলো আছে, একটা ফ্ল্যাট কিনেছি, 10টা ফ্ল্যাট কিনেছি, যা কিনেছি, কি হবে এগুলোর। আর অনেক ঘাপটি মেরে থাকা বড় বড় যারা কুশীলব, অনেক টাকা পয়সা যারা রোজগার করে ফেলছেন, তাদের জীবন রীতিমতো হারাম হয়ে গিয়েছে। তো কাজেই এই যে অভ্যন্তর, পর্দার অন্তরালে যে পায়ের আওয়াজ শুরু হয়েছে, পর্দার অন্তরালে যে বুটের আওয়াজ শুরু হয়েছে, জুতার আওয়াজ শুরু হয়েছে, সেই জিনিসগুলো কি আপনি শুনতে পাচ্ছেন? যদি এখনও শুনতে না পান, একটু ভালো করে কান পাতেন, তাহলে বুঝতে পারবেন। এবং সেই অনুযায়ী যদি আপনি সিদ্ধান্ত নেন, সতর্ক থাকেন, তাহলে অনেকের জন্য, আপনার জন্য ভালো হবে।
আইন শৃঙ্খলা পরিস্থিতি আজকে চরম মাত্রায় অবনতি হয়েছে। আমি এই দায় নিয়ে অনতি বিলম্বে এই স্বরাষ্ট্রমন্ত্রীকে পদত্যাগের আহ্বান জানাচ্ছি। কারণ এই স্বরাষ্ট্রমন্ত্রীরাই ওসি প্রদীপদের মতো লোককে পৃষ্ঠপোষকতা করে গুম খুনের প্ল্যান তারা ওই সচিবালয় থেকে দেয়। কাজে এই স্বরাষ্ট্রমন্ত্রীকে আগে পদত্যাগ করতে হবে আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতির জন্য। এবং আমাদের মা বোনদেরকে বলতে চাই, আপনারা এখন থেকে সাথে চাকু নিয়ে ঘুরবেন, ডাইরেক্ট চাকু, কারণ বাঁচতে বাঁচতে হলে নিজেকে রক্ষা করতে হবে। প্রত্যেক মা বোন ছোট পার্স ব্যাগে চাকু নিয়ে ঘুরবেন। কিন্তু আপনাদের প্রতি একটা সবিনয় অনুরোধ থাকবে যে আজকে আপনাদের এই মা বোনের, আপনার এই সহকর্মীর ধর্ষণের শিকার হচ্ছে, কিন্তু আজকে এখানে পুরুষ মানুষের রাজপথে যে অবস্থান আমরা দেখি, এরকম অবস্থান হওয়া উচিত ছিল গৃহিণী, চাকরিজীবী সকল নারীদের আজকে বাংলাদেশের নামার কথা ছিল। তাই আমরা বলতে চাই, এই আন্দোলন আজকে প্রেস ক্লাবে দাঁড়িয়ে জ্বালাময়ী বক্তব্য দিলাম, সচিবালয় ঘেরাও করলাম, শাহবাগ বন্ধ করলাম, এতে কিন্তু পরিবর্তন হবে না। এই আন্দোলনকে সামাজিক আন্দোলন হিসেবে চালিয়ে যেতে হবে এবং আমাদের সংগঠন ছাত্র অধিকার পরিষদ, যুব অধিকার পরিষদ, শ্রমিক অধিকার পরিষদ নারী নিরাপত্তা নিশ্চিত করার জন্য আমরা সর্বোচ্চ সবসময় আপনাদের পাশে ছিলাম, আছি, থাকবো। এবং আমরা বলতে চাই, নারী নিরাপত্তার জন্য আমাদের যতটুকু করার তার সর্বোচ্চটুকু করবো।
দর্শক মণ্ডলী, আমি আশা করছি আপনি আজকের ভিডিওটি খুবই মনোযোগ দিয়ে দেখেছেন। আর এই ভিডিও সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আজকের নিউজটি ছিল এটুকুই। ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।